কই কই হাফেজ ভাই, হাফেজ ভাই, হাফেজ ভাই ছাড়া কোনো কথা হবে না, হাফেজ ভাই ছাড়া কোনো কথা হবে না। তারেক রহমান বলতে কোনো কথা নাই, শুধু হাফেজ ভাই, শুধু হাফেজ ভাই হবে, তারেক রহমানের খবর নাই। তারেক রহমান চলবে না এখানে, শুধু হাফেজ ভাই চলবে।
দেশনায়ক তারেক রহমানের আহ্বানে যতগুলি প্রোগ্রাম হয়েছে ভোলা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম প্রত্যেকটি সমাবেশে আমি স্বতঃস্ফূর্তভাবে আমার সকল নেতাকর্মীদেরকে নিয়ে উপস্থিত ছিলাম। বরিশালের রোড মার্চে, চট্টগ্রামের রোড মার্চে আমি নিজে সক্রিয়ভাবে আমার সকল নেতাকর্মীদেরকে নিয়ে উপস্থিত ছিলাম। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এবং বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা তার আদর্শকে লালন করেই জাতীয়তাবাদী দল করছি। গত কিছুদিন আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ সাহেবের ছেলে ডিকু সাহেব শম্ভুপুর খাসেরহাট বাজার বিএনপির অফিসে এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের সম্বলিত ব্যানার দেখতে পেয়ে ডিকু সাহেব বলেন, এখানে শুধু আমার বাবা মেজর হাফিজ সাহেবেরই ছবি থাকবে। Who is Khaleda, who is Tarique. সাবেক এমপি কুখ্যাত সন্ত্রাসী শাওন সাহেব যে দুর্নীতি মামলায় গ্রস্ত ছিলেন, এটি আপনারা সবাই জানেন। এই দুর্নীতি মামলা থেকে তাকে বাঁচিয়ে দিয়েছেন তার মামা শ্বশুরের মাধ্যমে। বিনিময়ে শাওন সাহেব তাকে কোটি কোটি টাকার কাজ দিয়েছেন এবং শম্ভুপুরে নিরীহ সাধারণ বিএনপি এবং আওয়ামী লীগ মিলিয়ে কিছু সাধারণ মানুষের প্রায় পাঁচ কানি জমি তাকে দখল করে দিয়েছেন। তার আপন চাচাতো ভাই খলিল, সে আওয়ামী লীগ করে, নিরীহ এই খলিলের ছেলেকে এই শাওন সাহেব এই দুর্নীতি দমন মামলা থেকে বাঁচিয়ে দেওয়ার কারণে ওই খলিলের ছেলেকে সহ আরো বিএনপির কিছু লোককে একটি মার্ডার মামলার আসামিও করেন।
খলিল সহ খলিলের ছেলে সহ তাদেরকে দমন করার জন্য। তাদের সাথে মামুন পাটারির পারিবারিক দ্বন্দ্ব রয়েছে জায়গা জমি সংক্রান্ত বিষয়ে। এর জন্য তারা একটি মার্ডার মামলা দিতেও দ্বিধাবোধ করে নাই খলিলকে এবং খলিলের ছেলেকে। এবং সহ কিছু হাইব্রিড আওয়ামী লীগ, যেমন মামুন এর সাথে আরো গুটি কয়েক লোকজন ছিল, তারা সহ বিএনপির অফিসে ঢুকে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এবং বিএনপির প্রতিষ্ঠাতা তারেক রহমানের ছবি ছিঁড়ে ফেলেন।
আওয়ামী লীগ ওরা প্রথম মিছিল করে বোম মারতে মারতে ঢুকে।
ওই ব্যানারগুলো আমি আমার বিএনপির অফিসে দিয়েছিলাম, সেই ব্যানারের সাথে আমার ছবিও ছিল। সকল ছবিগুলি তারা ছিঁড়ে ফেলে ছিঁড়ে ফেলে এসে তারা পুরা বাজারে তারা বোমাবাজি করে। এতে করে ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে যায়। আজকে আবার ব্যবসায়ীরা মানববন্ধন করেন। আমিও ব্যবসায়ীদেরকে সাধুবাদ জানাই এবং তাদের এই মানববন্ধনের সাথে আমি একমত পোষণ করছি। তারা সে বাজারে বোমা, খাসিরহাট বাজারে বোমাবাজি করে, বগিদার আমদানি এসে পঞ্চায়েত নগর এসে আমার পাঁচ সাতটি দোকান ভাঙচুর করেন এবং দোকানে থাকা ব্যবসায়ীদের মালামাল লুটপাট করেন।
উদ্দেশ্য।
বিএনপির সাধারণ সম্পাদক জানটু হাওলাদার। মিছিল করার কথা ছিল ওনাদের, যে শম্ভুপুরের মিছিলটা হবে, হাইব্রিডের বিরুদ্ধে বা আওয়ামী লীগের বিরুদ্ধে ওনারা মিছিল করবে, এটা বলে সবাইকে বলছে। বলার পরে এখানে যে আলাদা কোনো লোক আসবে এটা কাউকে বলে নাই। ওনারা ওইখান থেকে নিয়ে লোক নিয়ে আসে, সন্ত্রাসী নিয়ে আসে, যে আওয়ামী লীগের আমার কাছে সকল ডকুমেন্ট আছে, আপনাদেরকে দিয়েছিও, যে ওনারা হচ্ছে রফিক, যিনি হচ্ছেন স্বেচ্ছাসেবক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সভাপতি, যে ওনার নেতৃত্বে মূলত হামলাটা হয়। এবং লোকজন যারা ছিল ওনারা, আমি প্রমাণ সহ দিতে পারবো, অর্ধেকের বেশি ওনারা আওয়ামী লীগের।
আচ্ছা, এই ঘটনা আপনার আহত কতজন?
এখানে আমার আহত চার, ছয় থেকে সাতজন আহত হয়েছে।
আপনি নিজে আহত না?
জি, আমার নাম জিকু পঞ্চায়েত।
আপনার নামটা? পাঞ্চায়েত। আপনি কোনো দলের কোনো প- পরিচয় আছে?
আমি সাবেক ছাত্র ছাত্র দলের নেতা, বর্তমান যুবদল যুবদলে আছি।
Thank
আর হচ্ছে অনেক বিপদের পর কমিটি হয় না এই কারণে।
হয়নি।
মালামাল লুট করছে।